বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি মহিলা রাঁধুনিকে দেখা যাচ্ছে। আর তোমাকে এই দুইটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে কোন মহিলা রাঁধুনি ধনী। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো যে প্রথমজন না দ্বিতীয়জন রাঁধুনি ধনী। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এইখানে 2 নম্বরের রাঁধুনিটি ধনী, কেননা দেখতে পাচ্ছ 2 নম্বরের রাঁধুনিটি চাউমিন তৈরি করছে এবং আরও সে স্ট্রবেরি জুস ওইখানে রেখে দিয়েছে। বন্ধুরা, গত ভিডিওটিতে যারা কমেন্ট করেছিল তারা হচ্ছে রিপন কুমার মাকে, রিপন কুমার 4 নম্বর, রিপন কুমার মাছ হলে রিপ্লাই দিও, রিপন কুমার বেগম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। আর বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে তোমাকে ব্রেনে কিছু পরীক্ষা নেওয়া হবে। প্রথমে কিছু ছবি দেখানো হবে, তারপরে তোমাদেরকে সেই ছবি অনুযায়ী প্রশ্ন করা হবে, দেখি কে মনে রাখতে পারে। বন্ধুরা, প্রথমে এই ছবিটি ভালো করে দেখে নাও, তারপরে দেখে নাও একটি জুতার ছবি। বন্ধুরা, এই ছবিটিও ভালো করে দেখে নাও। তারপরে দেখো একটি ছাতার ছবি। বন্ধুরা, এই ছবিটিও ভালো করে দেখে নাও। কি বন্ধুরা, ভালো করে দেখে নিয়েছো? তাহলে পরে এইবার বলো, আমরা প্রথমে যে কেতলির ছবিটি দেখেছিলাম সেই ছবিটি এখানে কত নম্বরে আছে? 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর? আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো কত নম্বরে প্রশ্ন ছবিটি রয়েছে। বন্ধুরা, আর তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমে যেই ছবিটি দেখেছিলাম সেই ছবিটি এখানে আছে 1 নম্বরে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা, আমরা প্রথমে যে জুতা জোড়া ছবি দেখেছিলাম সেই জুতা জোড়া ছবি এখানে কত নম্বরে আছে তোমাকে বলতে হবে। আর তুমি যদি আগে যেই জুতা জোড়া ছবি দেখেছিলাম সেই জুতা জোড়া ছবিটি বলতে পারো কত নম্বরে আছে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা প্রথমে যে ছবিটি দেখেছিলাম সেই ছবিটি এখানে রয়েছে 3 নম্বরে। বন্ধুরা, 3 নম্বরে জুতা জোড়ার ছবিটি আমরা প্রথমে দেখেছিলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো, এখানে অনেকগুলো ছাতার ছবি দেওয়া আছে। এখন তোমাকে বলতে হবে যে এই অনেকগুলো ছাতার ছবির মধ্য থেকে আমরা প্রথমে যে ছাতার ছবিটি দেখেছিলাম সেই ছাতার ছবিটি এখানে কত নম্বরে আছে। বন্ধুরা, আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো আমরা প্রথমে যেই ছাতার ছবিটি দেখেছিলাম সেই ছাতার ছবিটি এখানে কত নম্বরে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমরা প্রথমে যে ছাতাটি দেখেছিলাম সেই ছাতাটির ছবি এখানে রয়েছে 4 নম্বরে। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 4 নম্বর। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কিছু শিখতে পারো, তাহলে পরে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়।